দেখুন, আমি ফুটবল খেলেছি, আমাদের অনেক আগেকার দিনের প্লেয়ার আমি, 70 দশকে আমার শুরু। তো আমি কিন্তু এই জেলা থেকেই বড় হয়েছিলাম। আজকে সুব্রত পালের সঙ্গে আমার কথা হোক, যখন ছোটোবেলায় আমি ওর সঙ্গে কিছু কিছু সময় করে আমি প্র্যাকটিস করিয়েছি। আজকে ওরা যেটা করছে এখানে, ওরা যাচ্ছে এইখানে যে মাঠ তৈরি করেছে এবং এই মাঠটা কোনো নিজেরা নিজের প্রচেষ্টায় ওরা করেছে। আপনারা জানেন যে গত প্রায় 3 থেকে 4 বছর জেলা লীগ বন্ধ। জেলা লীগ বন্ধের কারণ যতটুকু নিয়ে আমরা এক্স প্লেয়ারদের মধ্যে আমি, সুমিত মুখার্জি, স্বপন সেনগুপ্ত, মনোরঞ্জন ভট্টাচার্য, ভাস্কর গাঙ্গুলি, কবির বসু, সুব্রত পাল। এই সুব্রত পাল আমাদের থেকে অনেক অনেক জুনিয়র, কিন্তু ও যে কাজ করছে এটা দেখার মতো। এটা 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 প্রচারই আসছে না যে ও চেষ্টা করছে যে ফুটবলকে ডেভেলপ করার জন্য। যার জন্য কাল উত্তর 24 পরগনা প্রায় 70% প্লেয়ার উত্তর 24 পরগনা থেকে, মানে স্পোর্টসে, অনলি ফুটবল না, সব ব্যাপারেতেই মানে প্রচুর প্লেয়ার সাপ্লাই করেছে। ইন্ডিয়ান ফুটবলের একটা পার্ট ছিল উত্তর 24 পরগনা। আমাদের টার্গেট হচ্ছে জেলা লিগকে চালু করতে হবে। তো তার জন্য জেলার আমার মনে হচ্ছে 4টে 5টা কর্মকর্তাদের নিজেদের ইগোর জন্য এটা বন্ধ হয়েছে। তবে আমরা এই বছরে হয়তো লিগের মানে যে প্লেয়ার ট্রান্সফার হয় সেটা তো হবে না। এই বছরে যেভাবে হোক লিগটা চালু করে আমি তার জন্য আইএফের সঙ্গে অজিত ব্যানার্জি এবং আইএফের ভাইস প্রেসিডেন্ট এবং সেক্রেটারি অনির্বাণ দত্তর সঙ্গে কথা হয়েছে গতদিন দক্ষিণেশ্বর মাঠে। আমি 4টে ওয়ার্ল্ড কাপ কভার করেছি নিজেকে শিক্ষিত করার জন্য, Rome, America World Cup, France World Cup, Korea World Cup. তো আমি শেখবার জন্য গেছিলাম। আমি যা দেখেছি, আমাকে আপনার একটাই কোট করছি যে প্রিয়রঞ্জন দাসমুন্সী যখন প্রেসিডেন্ট ছিলেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে এবং অশোক ঘোষ সেক্রেটারি ছিলেন, ওরা ফ্রান্সে বসে রয়েছেন। আমার ভাগ্য ছিল ভালো হচ্ছে যে আমার অ্যাক্রিডেশনটাকে আমি লুকিয়ে রেখে বেকেনবাউয়ারের সঙ্গে কথা বলেছিলাম। উনি আমার কাছে শুনলেন যে পেলে কলকাতায় এখন এসেছিল কসমস ক্লাবের হয়ে, বেকেনবাউয়ারের আসার কথা ছিল। উনি বললেন আমি শুনেছি কলকাতায় প্রচণ্ড খেলার ক্রেজ। তখন আমি ওনাকে যখন বললাম যে এইখানের ফুটবলেতে 3টে যে ক্লাব আছে, আমি বলছি, আমি স্থিরভাবে বলছি, ভারতবর্ষে এই যে 3টে ক্লাব ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, পৃথিবীতে কোনো ক্লাব নেই, সব ক্লাব হচ্ছে সমর্থক হচ্ছে এলাকাভিত্তিক। এই একমাত্র 3টে ক্লাবের পেছনে যে জনসমর্থন, এটা হচ্ছে জন্মসূত্রে অথবা রক্তের সম্পর্কে সমর্থন, যার জন্য এই ক্রেজটা হয়ে রয়েছে। কথাটা হচ্ছে।
শোনার পরে উনি আমি যখন বললাম যে আমাদের ওখানে তিনটে মেজর ক্লাবের খেলায় মানে প্রায় 30,000 40,000 লোক হয় সবসময়, তো উনি তখন একটা কথাই বলেছেন, সেটা তখন আমি একটা দৈনিকে লিখেও ছিলাম যে যে দেশের ফুটবলেতে 30 থেকে 40,000 লোক যখন তখন মাঠে যায়, সেই দেশের ফুটবল ডেভেলপমেন্ট করতে পারছেন না আপনারা। তার একটাই কারণ হচ্ছে আপনাদের কর্মকর্তাদের ডেফিসিয়েন্সি। আজকের দিনে দাঁড়িয়ে বলছি, ক্রিকেট অ্যাসোসিয়েশন ক্রিকেটটাকে যে জায়গায় নিয়ে গেছে, ফুটবল অ্যাসোসিয়েশন সেটা করতে পারছে না। সেইটার উদাসীনতা না, চিন্তা ভাবনা, উদাসীন বলবো না কর্মকর্তাদের। কেন কেন জেলার লিগটা বন্ধ থাকবে? জেলায় বন্ধ রয়েছে তো 7-8টা কর্মকর্তাদের ইগোর জন্য।
বলার কিছু নেই, আমরা একটাই মানে আমাদের যেটা প্রচেষ্টা, মানে প্রচেষ্টা না, কারণ সবাই জানো যে জেলা লীগ বন্ধ হয়ে আছে। আর আজকে আমাদের ফুটবলের মক্কা, ফুটবলের কলকাতা, তো আজকে সেটা নেই। তো আমরা শুধু এটাই আমাদের সবার কাছে আবেদন, যাতে আমরা সেই ফুটবলের স্বর্ণযুগ যেটা বেঙ্গলের ছিল 60s, 70s, 80s, 90s, ওটা যেন আবার 2000 থেকে শুরু হয়, 2020 থেকে শুরু হয়। তো সেটাই আমাদের প্রচেষ্টা। আমরা আমাদের তরফ থেকে, কারণ আমরা যা চেষ্টা করছি আমাদের সবার তরফ থেকে, আমরা we give our best. আমাদের কি করতে হবে সেটাই বলবে, কিন্তু আমরা চাই আবার জেলা লীগ শুরু হোক, নার্সারি শুরু হোক, পাওয়ার লীগ শুরু হোক। আগে আমরা যেগুলো খেলেছি, পাওয়ার লীগ খেলেছি, নার্সারি খেলেছি, ডিস্ট্রিক্ট লীগ খেলেছি, সেগুলোই আবার শুরু হোক। এবং আমাদের তরফ থেকে, মানে স্যার বলছেন, আমিও বলছি অ্যাজ এ এক্স ফুটবলার, আমার তরফ থেকে যেরকম সহযোগিতা দরকার, আমি ফ্রি হ্যান্ড আছি, যে অবশ্যই আমরা আমাদের বেস্ট দিয়ে করবো, যাতে আবার ডিস্ট্রিক্ট লীগ চালু হয়, পাওয়ার লীগ চালু হয়, নার্সারি চালু হয়। সাথে সাথে আমরা দেখছি যাতে ওয়েস্ট বেঙ্গলে স্বর্ণযুগ আবার ফিরিয়ে আনা, তার জন্য আমাদের প্রথম স্টেপ হচ্ছে ডিস্ট্রিক্ট, আমাদের জেলা লিগটা চালু করা। আমি ডিস্ট্রিক্টের এবং আমাদের আইএফএর প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাইকে আমাদের বিনীত অনুরোধ, সবার বিহাফে আমি বলছি, আপনারা জেলা লিগটা চালু করান, তার জন্য আমাদের যেরকম সহযোগিতা দরকার আমরা সবসময় আছি।
প্রথম কথা, একটা আইনগঠিত ব্যাপারের জন্য, একটা ফুটবল লিগেরই একটা আইনগঠিত ব্যাপারের জন্য আজ 4 বছর খেলাটা বন্ধ রয়েছে। এখন যেহেতু এটা আইনগঠিত ব্যাপার, কোর্টের ব্যাপার, এখন কোর্ট যতক্ষণ না ব্যাপারটা মীমাংসিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা খেলা চালু করতে পারছি না, যার জন্যই আমরা একটা জায়গায় আটকে আছি আমরা। এবং আমরা চেষ্টা করছি যাতে সবাই মিলে আলোচনার ভিত্তিতে যে কীভাবে জেলা লিগটা শুরু করা যায়, তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইগোর ব্যাপারটা সেরকম ব্যাপার না ইগোর, কারণ আমরা জেলাটা যারা করি বা যারা দীর্ঘদিন ধরে জেলাটা করে এসছেন তাদের অবদান জেলার প্রতি অনেক। এখানে ইগোর কোনো ব্যাপার নেই। এখন খেলাধুলার ক্ষেত্রে অনেক সময় আইনগঠিত সমস্যা চলে আসে, সেটা কোনো ইগোর ব্যাপার না, আইনের উপর কোনো ক্লাব না, যার জন্য।